প্রিয় আমার দশম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, যারা দশম শ্রেণীতে পড়ছো, 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের বাংলা বইয়ের অন্তর্ভুক্ত মানিক বন্দ্যোপাধ্যায় রচিত সরীসৃপ কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত নদীর বিদ্রোহ গল্পের বিষয়বস্তু নিয়ে আজকে আমার আলোচ্য বিষয়। আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে মানিক বন্দ্যোপাধ্যায় রচিত নদীর বিদ্রোহ গল্পের বিষয়বস্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে গল্পের বিষয়বস্তু একদম জলের মতো করে বুঝে যাবে এবং ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চলো শুরু করি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত নদীর বিদ্রোহ গল্পের বিষয়বস্তু। বলছে মানিক বন্দ্যোপাধ্যায় এই নদীর বিদ্রোহ গল্পে একটি চরিত্রকে প্রাধান্য দিয়েছে বা কেন্দ্রীয় তথা প্রধান চরিত্র হিসাবে তুলে ধরেছে। চরিত্রের নাম নদের চাঁদ। নদের চাঁদ এই গল্পের কেন্দ্রীয় তথা প্রধান চরিত্র। নদের চাঁদ গ্রাম বাংলায় জন্মগ্রহণ করেছে, নদীর পাড়েই তার জন্ম। অর্থাৎ কি নদীকে কেন্দ্র করেই তার শৈশব কিশোর জীবন অতিবাহিত হয়েছে। একটু বড় হয়ে নদের চাঁদ চলে এসেছে কোথায়? কর্মসূত্রে শহরে স্টেশন মাস্টারের কাজ করতে। স্টেশন মাস্টারের কাজ কি? সাধারণত গুরুত্বপূর্ণ ট্রেন পাস করা, যে মাল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন এবং দূরপাল্লার ট্রেন, এগুলি পাস করা হচ্ছে কি স্টেশন মাস্টারের কাজ। এইখানেও নদের চাঁদের ঠিক তাই কাজ ছিল। স্টেশন মাস্টারের মতো একটি গুরুদায়িত্ব তার কাঁধে। কিন্তু গল্পের পরিসরে দেখা যায় নদের চাঁদ গ্রাম বাংলায় যেমন একটি নদীকে ভালোবেসেছে, এই শহরে এসেও স্টেশন মাস্টারি করতে এসেও তার পাশেই পেয়ে গেছে একটি নদীকে। কিন্তু গ্রাম বাংলার নদীর সাথে এই নদীর বিস্তর ফারাক রয়েছে। কেন বললাম? যে গ্রাম বাংলার নদীটি ছিল উন্মুক্ত খোলা, কিন্তু শহরের নদীটি উন্মুক্ত খোলা নয়, শহরের নদীটি পাড় বাঁধানো বদ্ধ জলাশয়। সেই নদীকে সে খুব ভালোবেসেছে এবং কি দেখা যায় যে 5 দিন অবিরত বৃষ্টি হওয়ায় বা 5 দিন ধরে বৃষ্টি হওয়ায় ওই নদীর জলস্থল যেন একদম ফুলে ফেঁপে উঠেছে।
এবং নদীর পাড়ে তৈরি হয়েছে কি একটি ব্রিজ কংক্রিটের, যা নিয়ে নদের চাঁদে গর্ব ছিল যে সে এমন একটা স্টেশন মাস্টারি করতে এসেছে যেখানে একটা কংক্রিটের ব্রিজ আছে, সেখানে তা নিয়ে তার গর্ব ছিল। কিন্তু 5 দিন অবিরত বৃষ্টি হওয়ায় সেই জলস্থল কানায় কানায় ভর্তি হয়ে যায়। সে নদী 5 দিন নদীর সাথে নদের চাঁদের সাক্ষাৎ হয় না, অর্থাৎ দেখা হয় না। নদের চাঁদ 5 দিন ধরে নদীকে দেখতে পায়নি, তার জন্য তার মন ব্যাকুল হয়ে উঠেছে। সে আর থাকতে পারছে না, কেন কি সে এক মুহূর্ত নদীকে ছাড়া থাকতে পারে না। আজ 5 দিন সে নদীকে দেখে না, তার মন উৎকর্ষ হয়ে উঠেছে। হঠাৎ কয়েক ঘন্টার জন্য বৃষ্টি থেমেছে, আকাশে মেঘ আবার ঘনীভূত হচ্ছে। কয়েক ঘন্টার জন্য বৃষ্টি থেমেছে, সে গেছে নদীকে দেখতে। গিয়ে দেখে 5 দিন আগে নদীকে যে অবস্থায় দেখেছে সে নদী এখন আর সেই অবস্থায় নেই। যার পাত দেখা যাচ্ছিল 5 দিন আগে, কিন্তু এখন আর কিচ্ছু দেখা যাচ্ছে না, যেন জলস্থল ফুলে ফেঁপে উঠেছে। সে ব্রিজের উপর থেকে হাত দিয়ে যেন সে জলকে ছুঁতে পারছে। এই জলস্থল যেন ব্রিজ প্রায় ছুঁই ছুঁই, এবং জলস্রোত এতটাই যে সে ব্রিজকে যেন ধাক্কা মারছে। আর নদের চাঁদ ভাবছে আজকে এই ব্রিজটা যেন না থাকলেই ভালো হতো। কেন? নদী তার স্বাভাবিক অবস্থায় ফিরতে পারছে না, তার মানে গতিটাকে যেন ওই বৃষ্টি বদ্ধ করে রেখেছে, অর্থাৎ আটকে রেখেছে। তাই নদের চাঁদ চাইছে বৃষ্টি যেন, এই বৃষ্টি যদি না থাকতো নদী তার উন্মুক্ত অবস্থায় থাকতে পারতো, কিন্তু আজকে এই বৃষ্টি থাকার জন্য নদী উন্মুক্ত অবস্থায় থাকতে পারছে না। অর্থাৎ এখন সে যেই বৃষ্টি নিয়ে তার গর্ব ছিল, এখন সে বৃষ্টি সে ভাবছে না থাকলে ভালো হতো। এই ভাবতে ভাবতে সে পকেটে থাকা চিঠি তার স্ত্রীর উদ্দেশ্যে লেখা নদীর পাড়ে ফেলে দেয় এবং মুহূর্তের মধ্যে জলস্থলে সে চিঠি হারিয়ে যায়। নদের চাঁদ ভাবে সে জল যেন চিঠিটিকে লুকিয়ে রেখেছে। কিন্তু এই কিছুক্ষণ বাদে আবার আকাশে মেঘ ঘনীভূত হয়ে যায়, বৃষ্টি নামে, নদের চাঁদ ভিজতে থাকে। ভিজতে ভিজতে সে ভাবতে থাকে আজ নদীটি করুণ পরিণতি, যেন একটুর জন্য সে পাচ্ছে না তার জীবন অতিবাহিত করতে, অর্থাৎ তার জীবন মুক্ত বদ্ধ দশা থেকে মুক্ত হতে পারছে না নদীটি। সে নদের চাঁদ ভাবছে যে এই বৃষ্টি যদি না থাকতো নদীটি যেন তার আগের অবস্থায় ফিরে ফিরে যেত, অর্থাৎ মুক্ত হতে পারত। তাই এই ভাবতে ভাবতে যখন নদের চাঁদ ফিরে আসছে, তখন হঠাৎই 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিষে দেয়। অর্থাৎ 4 বছর স্টেশন মাস্টারি করতে আসা নদের চাঁদের মৃত্যু হয় সেখানে। তাই আমাদের মানিক বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন যে সাধারণ একটি মানুষ সে কিভাবে নদীকে ছোটোবেলার থেকে আপন করে নিল এবং জীবনের শেষ পরিণতি অর্থাৎ জীবন দানও করলো নদীকে কেন্দ্র করে। অর্থাৎ মানুষ যে এত নদীকে ভালোবাসতে পারে, এই নদের চাঁদ চরিত্রের মধ্য দিয়ে লেখক আমাদের দেখিয়েছেন। অর্থাৎ এই গল্পটি একটি হৃদয় বিদারক গল্প। তোমরা পুরোটা পড়বে, তোমাদের ভালো লাগবে। এবং এই গল্পের বিষয়বস্তু, নামকরণের সার্থকতা, নদের চাঁদের চরিত্র, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা পড়বে। এছাড়াও পরের ভিডিওতে তোমাদের আমি কিছু বড় প্রশ্ন, কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেগুলো চ্যানেলটিকে ফলো করবে তোমরা, তাহলে বুঝতে পারবে। চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে।